বলেন রাজ্য শ্রমিক সুরক্ষায় বাংলা থেকে শিক্ষা নিচ্ছে গোটা দেশে যখন শ্রমিকদের সুরক্ষায় কোনো ব্যবস্থা নেই সেখানে বাংলায় শ্রমিকদের সামাজিক সুরক্ষা ব্যবস্থাপনায় মমতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করে দিয়েছেন কোটি এক লক্ষ লোক নাম লিখিয়েছে সেখানে একচল্লিশ লক্ষের বেশি মানুষ পঁচিশ হাজার কোটি টাকার বেশি সুবিধা পেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রমিকদের সামাজিক সুরক্ষায় এক প্রকার জাগরণ ঘটিয়েছেন আইএনটিটিওসি রাজ্য সভাপতি আরও বলেন যে জুট নিয়ে কেন্দ্র যা সিদ্ধান্ত নিচ্ছে তাতে বাংলার জুট ইন্ডাস্ট্রির সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সংস্থায় একশো শতাংশ জুটের অর্ডার হবে ততদিন কোনো সমস্যায় মিটবে না নতুন সমস্যা তৈরি হয়েছে পলি জুট জুট আর মিশ্রিত মহারাষ্ট্র আর গুজরাটে সিন্থেটিক লবির চাপ হচ্ছে ব্যাগগুলো যাতে জুটে না হয় পলিয়েস্টার আর জুট মিক্সড করা হয় আমাদের দাবি সবার আগে এই কেন্দ্রীয় সরকারের সমস্ত জায়গায় একশো শতাংশ জুটের ব্যবহার করতে হবে যাতে অন্য কোনো ব্যাগের ব্যবহার না হয় বস্ত্রমন্ত্রী আসেন এখানে এবং এসে যা খুশি বলতে পারেন তাতে মৌলিক সমস্যার কোনো সমাধানই হচ্ছে না পার্লামেন্টের বাজেট অধিবেশন শুরু হলে জুট একটা বড় এজেন্ডা এই বিষয়গুলি উত্থাপিত হবে এই নিয়ে আমরা চিঠিও দেব পার্লামেন্টে একটা বাংলার জুট ইন্ডাস্ট্রি নিয়ে শর্ট ডিসকাশন চাইব জুটের প্রতিফলন বা কম ফলন এই যে যা কিছুই হয়েছে কেন্দ্রীয় সরকারের তুকলকি সিদ্ধান্তের ফলে মুখ থুবড়ে পড়েছে একেবারে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সমাবেশে এসে আইএনটিউসি রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দাঁতপুরের মহেশ্বরপুর হাই স্কুলের মাঠে এই সমাবেশে উপস্থিত

আমি আমাদের মিটিং আছে এর মধ্যে সিরিজ অফ মিটিং সেগুলোতে বিষয়গুলো উত্থাপিত হবে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সংস্থায় একশো পার্সেন্ট অর্ডার হচ্ছে জুট ব্যাগের হবে কোনো সমস্যার সমাধান হবে না নতুন করে আসল উদ্দেশ্য হচ্ছে একটা পলি এই পলি হচ্ছে জুট আর পলিয়েস্টার মিশ্রিত মহারাষ্ট্রের এবং গুজরাটের সিনথেটিক লবির প্রেশার হচ্ছে যে ব্যাগগুলো আর যাতে জুটের না হয় ব্যাগগুলো যাতে পলিয়েস্টার আর জুট মিক্স করা হয় তো আমরা আমাদের খুব সিম্পল দাবি সবার আগে প্রথম কাজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জুট ব্যাগে হচ্ছে গভর্নমেন্টের প্রোডাক্ট এফ এর বিধানজাত সমস্ত পণ্য যাতে অন্য কোনো কিছুতে প্যাকিং না করা হয় এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে আমরা জানি যে মহারাষ্ট্র এবং গুজরাটের সিনথেটিক লাভের প্রেশার আছে কিন্তু বাংলার যুগ শিল্পকে এখানে এসে উনি যা খুশি তাই বলতে পারে মৌলিক সমস্যার কোন সমাধান হচ্ছে না যার ফলে পার্লামেন্টের বাজেট অধিবেশন শুরু হলে জুট একটা বড় এজেন্ডা আমি এর মধ্যে ওনাকে ফর্মালি চিঠিও দেবো আমরা যেখানে এর মধ্যে মিটিং আছে মিটিং বিষয়গুলো উত্থাপিত হবে

নিজাম প্যালেসে আর এল সিতে কমপ্লেন করবো এটা রাজ্য সরকারের অধীনস্থ নয় আর এরপরে হচ্ছে আমাদের কোর্টে যাওয়ার ছাড়া অন্য কোনো রাস্তা নেই কারণ একজন মানুষ তিনি চাকরি করেন পলিটিক্যাল আইডেন্টিটি বলে তার চাকরি চলে গেলে আমাদের দেশটাতে এখনো ফ্যাসিস হয়নি তো এখানে দাঁড়িয়ে এগুলো বরদাস্ত করার কোন স্কোপ নেই এই আমাদের আইনগত অপরাধটা কি ছিল মানে কেন ছাঁটাই করা উনার সংক্রান্ত দাবি দেওয়া আমার প্রথম কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে কোথাও কোনো সিজ ওয়ার্ক নয় দশবার বারোবার কুড়িবার আলোচনা হতে পারে আলোচনার ভিত্তিতে সমাধানের পৌঁছতে হবে কাজ বন্ধ না এখানে তো আলোচনাই চলছিল কিন্তু কেউ যদি আন্দোলনে অংশগ্রহণ করেন তার অপরাধে যদি কাজ চলে যায় এখন আমাদের দেশে ট্রেড ইউনিয়ন আন্দোলনে অংশগ্রহণ করলে কাজ চলে যাওয়ার কথা না আমরা আশাবাদী আর এলসি এবং তারপর লেবার কোর্ট রয়েছে লেবার কোর্টের ফলাফল লেবার কোর্টের ফলে তখন দেখা যায়